একদল আমাকে অনেক বেশি কোয়েশ্চেন করে, বিশেষ করে 2nd timer, যে ভাই Motivation বেশিক্ষণ কাজ করে না, যার কারণে দীর্ঘক্ষণ পড়াশোনায় বসতে পারি না, তো কি করা যায়? আমি তোমাকে একটা সত্য কথা বলি। দেখো, Motivation জিনিসটা কখনোই দীর্ঘ সময় কাজ করবে না। Motivation হচ্ছে অন্যের দ্বারা তুমি ব্রেন ওয়াশ হচ্ছ, এটা সত্য কথা। অন্য কেউ তোমাকে ব্রেন ওয়াশ করতেছে, এটাই হচ্ছে Motivation। মোটিভেশনের আক্ষরিক অর্থ এইটাই। তুমি যেই মোটিভেশনের কথা বলতেছো, এই মোটিভেশনের সাথে পড়াশোনার কোনো সংযুক্তি নাই। পড়াশোনা করার জন্য তোমার নিজস্ব Motivation দরকার, নিজস্ব যেই রিজনটুকু, ফ্যাক্ট, কজগুলো তোমার দরকার। তুমি মনে করো যে আজকে পড়তে বসছো, বসার আগে ডেফিনেটলি তোমার মাথায় আসবে যে আমি কেন পড়তে বসবো, আমার কেন আজকে টানা 1 ঘন্টা কিংবা 2 ঘন্টা physics এর কটমটে math, কেমিস্ট্রি রসকসহীন বিক্রিয়াগুলো আমার পড়া লাগবে কেন? কেন আমাকে math করতে হবে এখন বসে বসে? কেন আমি সারা রাত ঘুমাবো না? কেন আমি সারা রাত পড়তে থাকবো? কেন আমি আসলে না খেয়ে পড়তে থাকবো? আমি তো ঘুমাইলেও পারতাম, আমি কেন পড়াশোনা করতেছি এই মুহূর্তটাতে? এরকম কোয়েশ্চেন কাজ করে ভিতরে। তো সেই ক্ষেত্রে তুমি কখনো কোনো Motivation শুনে যে তুমি টানা 4-5 ঘন্টা পড়বা, ব্যাপারটা তো এমন নয়। ব্যাপারটা হচ্ছে তুমি তোমার নিজেকেই প্রশ্ন করো না, তুমি একটু সময় নিয়ে ভাবো যে আসলে তোমার লাইফে তুমি যেটা করতে চাচ্ছ এই মুহূর্তে, যে পড়াশোনাটুকু যে তুমি ঠিকঠাক মতো করতে চাচ্ছ, এটার পেছনের রিজনটুকু কি, এটা করার পিছনে সব থেকে ইম্পর্ট্যান্ট যেই কারণটুকু সেটা আসলে কি, কোন কারণে তুমি পড়তে চাচ্ছ? তোমাকে কেউ জোর করে পড়াইতে চাচ্ছে, নাকি তোমার আসলে নিজস্ব একটা সত্তা কাজ করতে সেই জায়গাটাতে যে আমাকে পড়াশোনা করা লাগবে, সেকেন্ড টাইমে আমাকে চান্স পাওয়া লাগবে কেন? এইটার আনসারই অনেকেই জানে না। বিশ্বাস করো, যারা এটার আনসার ঠিকঠাক মতো জানে তারা কেউই কোনো জায়গা থেকে হতাশ হয় না সেকেন্ড টাইমে। কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় সে তার নিজস্ব অবস্থান তৈরি করে নেয়। তুমি যদি থাকো ভাই আমি নিজেই জানি না আমার কেন পড়াশোনা করা উচিত, মেইন কারণটুকু খুঁজে পাই না, আমি হুদাই যায় ফেসবুক ইউটিউবে সার্চ করি যে Motivation নাকি কেউ দেয়, কেউ নাকি একটু মুখরোচক কথাবার্তা বলে, সে কথাগুলো শুনে আমি ভিতরে আগুন ধরাইয়া তারপর পড়তে বসবো। একদিন দুদিন তিন দিন এভাবে করবা, 3-4 দিনে কি চান্স হয়ে যায় নাকি? তোমাকে দীর্ঘ একটা সময় পড়াশোনা করা লাগবে। ওইটার জন্য তোমার নিজস্ব কিছু থট, নিজস্ব কিছু কি বলা যায় রিজনটুকু খুঁজে নিতে হবে যে আমি এই কারণে পড়তে চাচ্ছি। এটা একটা অভ্যেসের ব্যাপার, পড়াশোনা একটা অভ্যেসের ব্যাপার। সবসময় তুমি Motivation পাবা না, সবসময় Motivation দিয়ে তুমি পড়াশোনায় বসতে পারবা না, এটা একটা অভ্যেসের ব্যাপার। তুমি অভ্যাস করে নাও, পড়তে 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 তোমার একটা পেশার মধ্যে নিয়ে যাও যে আমার ভালো না লাগলেও এটা করতে হবে। সে ফর এক্সাম্পল, আমি তো দীর্ঘদিন ধরে স্টুডেন্ট পড়াচ্ছি, আমি টিচার হিসাবে নিজেকেই চিন্তা করি। সো সেই জায়গাটা থেকে আমাকে মনে হয় আমার নিজের কাছে এটা একটা পেশা আমার। যেমন আজকে আমি 2 ঘন্টার ক্লাস নিয়েছি, লাইভ ক্লাস, আমার কখনোই 2 ঘন্টা দাঁড়ায় ক্লাস নিতে ভালো লাগবে না, এটা খুবই স্বাভাবিক একটা জিনিস। প্রতিদিন আমার ভিডিও বানাইতে ভালো লাগবে না, ভালো লাগা থেকে হয়তো বা একটা দুইটা বানাইতে পারি, কিন্তু নিজের প্রফেশনালের যে জায়গাটুকু, যে পেশার যে জায়গাটুকু, রেসপন্সিবিলিটির যে জায়গাটুকু, সেখান থেকে কিন্তু আমাকে বাধ্য হয়ে ক্লাস নেওয়া লাগতেছে, বাধ্য হয়ে ভিডিও বানাইতে হচ্ছে। তো আমি কি সব জায়গায় মজা খুঁজবো নাকি? সবসময় কি মজা পাবো নাকি এই জায়গাটাতে? বরং এই জিনিসটাকে তুমি পেশা হিসাবে নিয়ে নাও যে আমাকে প্রতিদিন এই সময়টুকু পড়াশোনা করা লাগবে, আমাকে একটা লং রানে একটা সাকসেস পাওয়ার জন্য আমাকে এই সময়টুকুতে প্রতিদিন একটা সার্টেন অ্যামাউন্ট টাইম আমাকে পড়া লাগবে। আমি কেন পড়তেছি না পড়তেছি বারবার এটা নিয়ে যদি তুমি চিন্তা করো, তাহলে সবসময় কিন্তু তুমি Motivation পাবা না। হ্যাঁ, এটা কাজে দেয় কখন? যখন তোমার অ্যাকচুয়ালি অনেক বেশি মন খারাপ থাকে, ডিপ্রেসড লাগে, তখন তুমি হয়তো কারণটুকু খুঁজে চিন্তা করে বের করে দেন Motivation গেইন করতে পারো। সব থেকে বড় Motivation হচ্ছে সেলফ Motivation। সেলফ Motivation, আর কোনো মোটিভেশনই কাজ করবে না। বুঝতে পারছো? এইভাবে করে থিঙ্ক করো, আশা করি তোমার প্রবলেমটা কেটে যাবে ইনশাআল্লাহ। তোমার জন্য দোয়া থাকবে অনেক বেশি। আল্লাহ হাফেজ।